সকালের সূর্য ওঠার দারুণ মুহূর্ত। চট্টগ্রাম সিডিএ বালুরমাঠ সিইপিজেড এরিয়া থেকে দৃশ্য ধারণ। খুবই সুন্দর মন মুগ্ধকর পরিবেশ সকাল টাইম, বিশেষ করে ফজরের নামাজের পর পরে জায়গাগুলো খুবই ঠান্ডা এবং একটু কুয়াশা আচ্ছন্ন দেখা যায়, আর পরিবেশটা অনেক ঠান্ডা। এখানে মানুষের তেমন আনাগোনা নেই সকাল টাইম। যারা কর্মস্থলে যোগ দেয় তাদের শুধু কর্মব্যস্ততাই থাকে, এছাড়া এখানে তেমন কোনো আমরা আনাগোনা পাই না জায়গাটিতে। তবে এখানে বেশ কয়েকটা বসত বাড়িও রয়েছে। অবশ্য দেখলেন এখানে কয়েকটি বসত বাড়ি আমরা দেখলাম মাত্র।